Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে প্রচণ্ড গ্রীষ্মে গাছে জল স্প্রে করার উপকারিতা। এই জল স্প্রে করার কত উপকারিতা রয়েছে এবং জল স্প্রে করলে ছাদ বাগানের গাছগুলোর কি হয়, ভালো হয় না খারাপ হয়, সেই সম্পর্কে আজকে আমি জানাবো। ফ্রেন্ডস, যেহেতু মার্চ মাসের একদম শেষ পর্ব, অর্থাৎ এপ্রিল মাসের প্রায় শুরুর দিকে, এই সময় প্রচণ্ড গরম পড়ছে আর আমাদের পাশাপাশি ছাদ বাগানের গাছগুলো একদম হাঁপিয়ে উঠছে। প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ থেকে তাদেরকেও বাঁচাতে হবে, কারণ একটি গাছ সমান একটি প্রাণ। আর এই প্রাণগুলোকে ছাদ বাগানে খুব সতেজ রাখতে গেলে আমাদের কিছু কার্যকারিতা মেনে চলতে হবে। জলের বন্দোবস্ত যেমন করতে হবে, পাশাপাশি সেগুলোকে শান্ত রাখার জন্য কিছু পরিমাণ জল আমাদেরকে গাছে দিতে হবে। তো আসুন আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে গ্রীষ্মের সময়টি কখন ছাদ বাগানে গাছের জল ব্যবহার করবেন এবং জল ব্যবহারের উপকারিতা কি কি আছে আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ চলছে আর এই গ্রীষ্মের দাবদাহ শুরুর মুখেই গাছে এই সময় বিভিন্ন ফল আছে। এই সময় মালটা, আম, আঙুর, বিভিন্ন ফলের গাছ আপনার ছাদ বাগানে আছে। আর প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহের মধ্যে এই গাছগুলোও হাঁসফাঁস করে ওঠে, কারণ এদেরও কষ্ট হয়, এদেরও জীবন আছে। তাই এই সমস্ত গাছগুলোকে ক্ষণিকের শান্তি দেওয়ার জন্য, ফলগুলোকে ড্রপ হয়ে যাওয়ার হাত থেকে রক্ষার জন্য আপনারা অবশ্যই যখন আকাশে প্রচণ্ড রৌদ্র উঠবে, অর্থাৎ প্রচণ্ড যখন রৌদ্র বার হবে, তখন গাছের পাতাগুলোতে প্রচুর পরিমাণ রৌদ্র লাগলে কি হয়, আপনার এই যে ফলগুলো প্রচুর তাপ সহ্য না করতে পেরে ঝরে পড়ে যায়। আপনার ছাদ বাগানে আম বলুন, আপনার ছাদ বাগানে মালটা বলুন, আপনার ছাদ বাগানে আঙুর বলুন, যা থাকুক না কেন আপনার ছাদ বাগান থেকে খুব সহজে ঝরে পড়ে যায় এবং আপনারা হতাশ হয়ে যান। তো ফ্রেন্ডস, এই ঝরে পড়ার সমস্যা থেকে যাতে ঝরে পড়ার সমস্যাটা না হয়, এই জন্য আমি আপনাদের ব্যক্তিগতভাবে সাজেস্ট করব যে প্রচণ্ড গ্রীষ্মের সময় ঠিক বেলা দশটা এগারোটার পরে বা প্রচণ্ড গ্রীষ্মের সময় যখন আপনারা চান করবেন দুপুরের সময়, সেই সময় ঠিক জল স্প্রে, এইভাবে জলের একটা ফোয়ারা গাছের পাতায় দিয়ে দেবেন। এই জলের ফোয়ারা গাছের পাতায় দিয়ে দিলে কি হবে দেখুন, গাছের উপরে যে এই জলের জলগুলো লাগছে, এই জলগুলো লাগার পরে গাছের এই যে পাতাগুলো অর্থাৎ ফলগুলো খুব ঠান্ডা থাকবে এবং এই যে সূর্যের যে প্রচণ্ড রশ্মি গাছ আর গাছে আর লাগবে না। এক্ষেত্রে গাছের পাতা সুস্থ থাকবে, সবল থাকবে, আপনার ছাদ বাগানে প্রত্যেকটি ফল সুস্থ থাকবে এবং এগুলো ড্রপ হয়ে যাবে না।
দেখুন, কিছু আগে গাছের পাতাগুলো একদম শুকনো ছিল, এবার জল স্প্রে করার পরে গাছের এই যে পাতাগুলো একটা সাময়িক স্বস্তি পেল। এরপরে প্রচণ্ড রৌদ্র পড়লেও গাছের ফলগুলো আর কোনোভাবেই ঝরে পড়বে না, কারণ ফলগুলো একটু সাময়িক স্বস্তি পেল। এইভাবে প্রতিনিয়ত করবেন। আপনার ছাদ বাগানে যত গাছ আছে প্রত্যেকটি গাছে আপনি এই জল স্প্রে করবেন। এই জল স্প্রে করার অনেক কার্যকারিতা গুণ আছে। এই জল আপনি স্প্রে করলে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। পাশাপাশি আপনার ছাদ বাগানে কোনো গাছের এই রৌদ্রের সময় পাতা পোড়া সমস্যা হবে না, কারণ প্রচণ্ড রৌদ্রের সময় গাছের সানবার্ন হতে পারে। এই সানবার্নের জন্য গাছের পাতাগুলো পুড়ে যেতে পারে। তাই এই সময় রৌদ্রের সময় গাছের পাতাগুলোর উপরে এইভাবে আপনি জলের ব্যবস্থা করে দিলে গাছগুলো খুব সুস্থ থাকবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার সমস্ত গ্রীষ্মব্যাপী আপনার ছাদ বাগানে যত গাছ আছে প্রত্যেকটি গাছে একই রকম ট্রিটমেন্ট করুন, আপনার গাছগুলো সুস্থ থাকবে। ধন্যবাদ আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, এবং এই ধরনের প্রতিনিয়ত ভিডিও পেতে Gardener Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। পাশাপাশি জল দেবেন, গাছের পাতায় দেবেন, পাশাপাশি গাড়ের গাছের গোড়ায়ও জলের বন্দোবস্ত করবেন এবং আর যেটা বন্দোবস্ত করবেন সেটা হচ্ছে মালচিং। এই মালচিংটা অবশ্যই করবেন, কারণ প্রচণ্ড রৌদ্র যেন গাছের গোড়াতে না লাগে, তাহলে কিন্তু ফলগুলো ঝরে পড়বে। সামগ্রিকভাবে গ্রীষ্মকালীন অঞ্চলে, গ্রীষ্ম প্রধান দেশ অঞ্চলে এই ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করে ছাদ বাগান করতে হয়, তাহলে ছাদ বাগানের সমস্ত গাছগুলো সুস্থ থাকে। ধন্যবাদ।